আমি গতকালকে আপনার 1টা 16 থেকে 4:30 পর্যন্ত কিনা ঘটনাস্থলে কিনা প্রথম পাঁচটা শুরুতে আমি আসছিলাম। আর তার ট্যাগ এই আপনার আমার এক মামাতো ভাই প্রথম ফার্স্টে ওরে আমি কিনা কয় সেনাবাহিনী কিনা কয় ভ্যান গাড়িতে উঠিয়ে দিছি, আজকে সকাল 5টায় ভাই মারা গেছে। আর দোতলায় পূর্ব পাশে যে গ্রিলটা, এই গ্রিলটা সেনাবাহিনী একজন ফোর্স ছিল, ফায়ার সার্ভিসের 4 জন ছিল, ওদের সামনে থাই, ওদের সামনে স্পটে আমি ছিলাম, প্রত্যেক চ্যানেলে দেখবেন আমার ছবি আছে। ওদের সাথে থাইকে আমি এই গ্রিলটা ভাঙছি, গ্রিলটা ভাঙে ওই দোতলার ভিতরে আপনার 30 থেকে 35 জন আপনার কিনা লাশ ছিল। ওই লাশগুলা ঠিক আছে নি হেলিকপ্টারে ওনারা কোথায় নিছে এটা আমরা কিনা কয় সুস্থভাবে তদন্তভাবে আমরা জানতে চাই। আর এটা কেন কিনা আপনার এই যারা আপনার এই অভিভাবক আছে, অভিভাবকের কাছে কেন কেন এটা দেয় না?
এখানে বলা হয়েছে কি যে হেলিকপ্টারে ইমার্জেন্সি 4টা রোগী নেওয়া হয়েছে,
আর আপনার হেলিকপ্টার এক এক করে তিনবার লাশ নিছে, ঠিক আছে নি, এই লাশগুলা কোথায় নিছে?
ঠিক আছে?
আর আপনার এই মাইলস্টোনের গাড়ি দিয়া আপনার লাশ নিছে, এরপর ফায়ার সার্ভিস ইয়া কিনা অ্যাম্বুলেন্স দিয়ে আপনার লাশ নিছে, এই লাশগুলা কোথায় নিছে? আর এই ঘটনাস্থলে যে নিচতলা, এই নিচতলা আপনার সর্বোচ্চ না হইলো 80 থেকে কিনা 90 জন আপনার অভিভাবক আর কিনা ছাত্রছাত্রী, ঠিক আছে নি, এইখানে মারা গেছে, ঘটনাস্থলে মারা গেছে। এই লাশগুলা কোথায় নিছে? আর যেগুলো আহত হয়েছে 100 থেকে 80%, 90%, 70% এগুলা নিছে, এগুলো আজকে কিনা মারা যাইতেছে। আর বিভিন্ন চ্যানেল আপনার দেখতে পারবেন আপনার এই 30 জন, 35 জন, 15 জন, 25 জন, 19 জন করে এইভাবে দেখায়, ঠিক আছে নি? এটা তো আপনার লাশগুলা যে মারা গেছে, আজকে যদি অভিভাবকের কাছে যদি আপনার যদি এই সমস্ত লাশগুলো যদি কিনা পৌঁছাই দিত, তাদেরকে যদি বুঝিয়ে দিত, আজকে অভিভাবকের কাছে এত কষ্ট হইল না। কিন্তু আজকে কেন এই লাশ নিয়ে রাজনীতি করতে আছে, আর এই লাশ নিয়ে কেন আজকে আপনার কিনা কয় অভিভাবকের কাছে দিতেছে না? আর এখানে এই এত বড় স্কুল প্রতিষ্ঠানের ভিতরে কেন নুননবী পানির ব্যবস্থা করলো না? আজকে পানির ব্যবস্থার কারণে আরো 3 থেকে 4 ঘন্টা ফায়ার সার্ভিস সেনাবাহিনীর লোকেরাই অনেক কষ্ট করছে। আমি নিজে থাইকা ড্রেনের থেকে কিনা আপনার পাইপ সংযোগ দিছি, ড্রেনের থেকে পাইপ সংযোগ দিয়া আপনার কিনা কয় সমস্ত এই ময়লা পানি আমরা এখানে কিনা কয় সব কিনা কেন ডালছি। কেন এত বড় স্কুল প্রতিষ্ঠান করিয়া কেন আপনি পানির ব্যবস্থা করেন? আরেকটা বিষয় হলো কি, আপনার 1টা বাজে যদি ক্লাস ছুটি হয়েছে, 1টা বাজে যদি ক্লাস ছুটি হয়েছে, আজকে যদি সমস্ত ছাত্র ছাত্রীরা যদি চলে যেত আজকে এই দুর্ঘটনা ঘটনা কেন জোর করিয়া, কেন জোর করে অভিভাবক যারা আছে তাদেরকে জোর করিয়া কেন ছাত্র ছাত্রীদেরকে একটা কিনা কয় এখানে কোচিং করাইলো? আজকে এই কোচিংটা করার কারণে আপনার কিনা কয় এই লোকগুলা মারা গেছে, সমস্ত লোক মারা গেছে, 200 250। এটার সমস্ত অভিভাবক সমস্ত,
এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এই ওই টাইমটায় যে কোচিং হচ্ছিল, এটা কি শিওর?
কোচিং না করলে ব্ল্যাকমেল করে পরীক্ষায় যে।
হ্যাঁ, এটা শিওর, এটা
তাহলে
এটা শিওর।
শিওর,
এটা তো একদমের স্কুল শেষ করে, এটা তো স্কুল,
টেবিলের উপরে বই এইভাবে রাখা রয়েছে, এইভাবে ফুটে পড়ে রয়েছে।
এটা জোর করে করাইছে, এটা জোর করে করাইছে মাস্টাররা অভিভাবক জোর করে করাইছে যে এখানে আপনারা এই যদি ওই সিস্টেমটা যদি ওই অবস্থা যদি না করতো তাহলে আজকে এই ধরনের আহত কিনা এই ধরনের মৃত্যু সংখ্যাটা কিনা বেশি হতো না, ওই তো আপনার 10 থেকে 12 জন 15 জন হইতে পারলা।
এটা তো কোচিং সেন্টার না।
কিন্তু এই যে আজকে 200 300 250 কিনা লোক মারা গেছে, এখানে আপনারা দেখেন যে অভিভাবকগুলা যে মারা গেছে, এখানে যে অভিভাবকগুলো যে মারা গেছে, এই অভিভাবকগুলো কই?
এখানে কর্তৃপক্ষ জবাবদিহি করতে বাধ্য যে তারা কেন স্কুল শেষ হওয়ার পরে কোচিং চলমান।
আমরা ঘটনাস্থলে এখানে জ্যান্ত দুই ভাগের একটা মহিলা লাশ আর একটা ছেলে লাশ দেখছি, এই লাশগুলো কই গেছে?
উনি যদি সৎ থাকে, উনি আমাদের সপক্ষে আইসা কথা বলবে, আমাদের লাশের হিসাব দিবে। উনি তাহলে কি?